আর সে যে বলছে আমি তার হত্যার জন্য গেছি, ভাই আমি যদি হত্যার জন্য সেই জায়গায় যাইতাম তাহলে সে বাইচে আছে কিভাবে? তার হত্যা করে ফেলাইতাম।
তো প্রথমত আমাকে সমাজে এমন কিছু বেশদারি লোক আছে যাগর মুখ ভর্তি দাড়ি, গলা পর্যন্ত দাড়ি, সব পাইকা গেছে গা, বুক পর্যন্ত দাড়ি, তারপর সবকিছু পাইকা গেছে। সমাজে এগরে সবাই দাম দেয়, মানে। আর একটা যে কথা কইব আল্লাহবাদ, এগর কথাই ঠিক। আমি হাদিস পড়ছি, হাদিস মানতাম না, এগর কথাই ঠিক। কেননা এর মুখে দাঁড়িয়ে আছে, সাদা সাদা দাঁড়িয়ে, আর চুল পাইকা গেছে গা, হ্যাঁ বয়স্ক, এর কথাই মানতেইব। সমাজে এমন কিছু কিছু লোক আছে, আর এগর কারণে সমাজ নষ্ট। হেরাই দেখবেন যে কয় যে চার বিয়া হারাম, এই বেটায় চার বিয়া করছে, এই বেটায় দুই বিয়া করছে, বউ থাকা সত্ত্বেও এটা করছে ওইটা করছে, C C C C C, এরাই করবো। কিন্তু ওই জিনিসগুলো যারা আর নিষেধ করে, ওই জিনিসগুলো এগোর ভিতরে আছে, এগোর ঘরের ভিতরে আছে, এরা এগুলা বেশি করে। তাহলে এখন কারে কইবেন? এই যে কয়েকদিন আগে হয়েছে ওই যে সৈয়দ আবেদ আলী, শিক্ষা প্রতিষ্ঠানে মানুষ কেন দেয়? মানুষ শিখবো কিছু, শিক্ষা প্রতিষ্ঠান থেকে তো মানুষ শিখে না। ওই শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রশ্ন ফাঁস করছে। এটা কি বিশ্বাস করার মতো যে এই মুখভর্তি দাড়ি, সাদা সাদা দাড়িওয়ালা, হ্যাঁ চুল পাইকা গেছে গা, বয়স হয়ে গেছে গা, হে এই কাজ করতে পারবো? তাইলে এখন দ্বিতীয় কথা হইছে, এই যে ভদ্রলোক রনি ভাই, এই রনি ভাই আগে দুই বিয়া করছে, বউ আছে বাচ্চা আছে, এই বয়সে আবার প্রেম করতে আইও, আও কইতে আয়ে চাচা ভাই কই লাইছি বর্তমান। আচ্ছা রনি কাকা, কত হইলো আপনি যে আর যে নীরব ভাইয়ের এখানে যাই সাক্ষাৎকার দিলেন যে আমি যদি ওরে মারতেই যাই তাহলে জিন্দা রইলো কইতে। আমাদের কথা হইলো ও আর জিন্দা আছে কইতে, কই থেকে ও আর জিন্দা আছে? ওর গালের এক পাশ আপনি এমন ভাবে কাটছেন, যেভাবে কাটছেন, আর মাথার যে নাক মুখ যেভাবে যে অবস্থা করছেন আপনি মাইরা, এই জিন্দা রইলো কই? আর জিন্দা আছে তো আপনার কারণে না, আপনি যে আজরাইল আল্লাহ ওরে বাঁচায় রাখছে, আপনার এই কুকীর্তিগুলা ফাঁস করার লাগে। আপনি মাইরা লাইলে তো শেষই, যদি মাইরা ফেলতেন আপনার ইয়া মরে যাইতো তাহলে তো শেষ আছিল। আপনার মতো দাড়িওয়ালা, বুক পর্যন্ত দাড়িওয়ালা মানুষের তার কেউ বিশ্বাস করলেন না আপনার কথা হই না। কেননা আমরা আছি না সমাজওয়ালা, দাড়িওয়ালা দেখলেই হইছে হ্যাঁ আল্লাহ ওলি, হ্যাঁ কথা কোনো সময় মিথ্যা হইতে পারে না, হ্যাঁ কোনো সময় ভুল করতে পারে না। বিষয় বুঝছেন?